বেশ কিছুদিন পর আমি ক্যাথাকে নিয়ে বলতে এলাম। সত্যি করেই একটা সময় মানে কিছুই না, সংসার কি মানুষের ভাঙে না? কেউ দেখনদারি, এই যে পরিকল্পিতভাবে ন্যাকামি করে সেই সিদ্ধান্তেই উপনীত হলো, কিন্তু চব্বিশ দিন এই নাটকে প্রচুর ইনকাম করে নিল। কিন্তু মানুষ যখন চিনে যায় না, তখন ওই ডাস্টবিনে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়। আমি ঘর বর বেচুনির কথা বলছি। এর বর একে ছড়েশি নয়কা ল বলে দিল, তারপরে দুজনে কি করলো, ক্যামেরা শেয়ার করলো যৌথভাবে। সত্যি করে মানে বরকে কিভাবে বেচতে হয় সেটা আমাদের বর বেচুনি দেখে দিয়েছে। আর বরও নিজেকে একদম তলানিতে নিয়ে গিয়ে নিজের ইচ্ছায় বউকে বলেছে টাকা রোজগার হচ্ছে কোনো ব্যাপার না, রাস্তায় যদি কেউ দেখে আমাকে বলে বউকে ছড়েশি নয়াকাল ল করতে দেখেছো, লয়দির কি করতে দেখেছো, তা আমার কিছু যায় আসে না, আমি তো তোমাকে খোল্লা ছুট দিয়েছি। সে তুমি অন্যদের মানে নারী হয়ে নারীদের মাংস খাওয়া বলো আর তোমার আইনি হুড়কো পিছনে ঢোকা বলো, আমি তো আছি, আর তোমার টাকা যাবে আর কি, পরিবর্তে তুমি আমাকে বিক্রি করো, কোনো ব্যাপার না, টাকা রোজগারের জন্য এখানে এসেছি। আমাদের আর কোনো ভূত ভবিষ্যৎ নেই যে যেটার কারণে মানুষ আমাদের বলবে আর সেটার এফেক্ট অন্য কারোর পড়বে। তাই কেউ দেখন হাসি করে সংসার ভাঙে, পয়সা ইনকামের জন্য সংসারটা ভাঙাটাকেই মনে করে বিরাট পুণ্যের বা গর্বের কাজ। আর ক্যাথারটা তো আমরা জানি ক্যাথা কি কি করে সংসার ছেড়ে চলে এসছে। হুম আজকে তিনটে ভিডিও ওর দেখলাম একসাথে, দেখি না, সত্যি করেই দেখি না, সেখান থেকেই কন্টেন্ট করা মনে হলো করা যেতে পারে। এখন না ওকে দেখে কষ্টই হয়, সত্যি বলছি, আর রাগ হয় না, কারণ ও দুহাত তুলে দিয়ে সারেন্ডার করে দিয়েছে যে না, আমি ঘর শুধু ছেড়েছি মিথ্যে অজুহাত দিয়ে না, আমি আমার পেট ফেরে জন্ম দেওয়ার সন্তানটার কথাও আমি ভুলে গেছি, দাবি করিনি। যেখানে যেখানে ও যায়, যেখানে যেখানে, সেই বেরিলি বলো, ওই ওটা তো আর ইয়ে না, ওই যে কী নাম, দিল্লি না, আর ওই রাজস্থান বলো, প্রত্যেকটা বাড়িতে ও দেখেছে সন্তান আছে, কেউ সন্তান ছেড়ে চলে যায়নি। আজকে ওর এই করুণ দশা, হাত হাত মুচকে গেছে পড়ে গিয়ে, পা মুচকে গেছে। আজকে ও যদি এই সংসারে থাকতো, মানে বাদকুল্লায়, তাহলে ওর এই রকম চরম দুর্দিন আসতো না। ওকে বাধ্য হয়ে ওর ক্যামেরা বন্দি করতে হচ্ছে সমস্ত ঘটনা। বলছে কি, একটু শুনুন
চলো, অনেকগুলো পাকা চুল বেরিয়ে গেল, যা বয়স হয়ে গেছে। अब कौन करेगी मुझसे शादी?
কি বলছে, আমার চুল পেকে গেছে, আমাকে কে বিয়ে করবে? এখনও ওর বিয়ে করার শখ। অ্যাকচুয়ালি ও জানে আমাকে কেউ বিয়ে করবে না, কারণ আমি সুস্থ একটা স্বাভাবিক সংসার করতে পারিনি। এমন হতো ওই দিককার লোকের দোষ আছে, কিন্তু ও দেখাতে পারিনি। পাঁচটা বছর ও পুরোটাই অভিনয় করে গেছে। তারপরেও বলবো যে আমরা সন্তানের জন্য প্রচুর কিছু করি, কম্প্রোমাইজে আসি, তারপরে অ্যাডজাস্ট করি, করি না বন্ধুরা? এরকম প্রচুর আমরা আছি যারা এখন তো মানে ঘাটে পা দেওয়ার বয়স, সবার জীবনে উত্থান পতন আছে, তা বলেই সংসার ছেড়ে দেবো? আর ক্যাথার মতন আর এই বরবেচুনির মতন মানুষদের সংসারটাকে খেলনা মনে করেছে, ভেঙে আমি এখানে ভিউজ কামাবো, আর ও চলে গেছে অন্য পুরুষের হাত ধরে। কিন্তু দেখুন তার সাথেও থাকতে পারলো না। সে যেভাবে ওকে নরকে পতিত করেছে এবং মানুষের কাছে পৌঁছে দিয়েছে ওর ক্যারেক্টারটা, ওর হাজব্যান্ড কিন্তু তা করেনি। দিনের পর দিন ঠোঁটে আঙুল দিয়েছিল, সে তো আমরা জানি। কিন্তু যখন মাথার উপর দিয়ে জল চলে যায় না, তখন আর মনে হয় না যে কোনোদিন আমার আপন লোক ছিল। আজকে যাদের যাদেরও বাড়ি গেছে, ও দাদা বৌদি হচ্ছে ওর মায়ের বোনের মায়ের দিদি, মানে ওর মাসতো দাদা বৌদি, যদিও নন বেঙ্গলিকে বিয়ে করেছে, ওদের একদম সব ধর সব জাতের মানুষ ওদের পরিবারে পারবেন। বেরেলিতে দেখেছেন তো, বিহারে ওই প্রত্যন্ত গ্রামে বিয়ে দিয়েছে মেয়েটার, ওই যে ওর ঢিঙ্গিপানার ঠাকুমার কথা বলছি, কি অবস্থা, মানে আমি শুধু অবাক হয়ে যাই। এই কারণে এই বয়সে এসেও তার রান্নার কাজ করে সেই টাকাটা তার ছোটো মেয়েকে দিতে হচ্ছে। এটা আজকে পরিষ্কার কেন দিতে হচ্ছে, যে তার সংসার চলে না। আর যাই হোক, ওইগুলো আর বললাম না। ইন্ট্রো দিয়ে শুরু করি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে ক্যাথাকে নিয়ে আমার অনেক কিছু বলার আছে। আপনারা দেখুন, ও বলে দিয়েছে আমার দাবি নেই, তারপরে ওই কাটাছেড়া আমার আমার এখানে আর সেই মনোবৃত্তি আসছে না। কিন্তু যখন ও বলছে মা মুভিটা দেখতে গিয়ে মায়ের কথা মনে পড়ছে, তখন মনে হয় না আমিও তো একটা মা। ও জাস্ট এইগুলো খিস্তি গালাগালি, মানে নোংরা, ওর এগেনস্টে কিছু ক্রিয়েটার যদি নোংরা কথা বলে, সেই কারণে ও এগুলো বলা। ও না ওর মায়ের প্রতি ভালোবাসা আছে, না ওর সন্তানের প্রতি আছে। আর স্বামী শ্বশুর শাশুড়ির কথা আমি রেখেই দিলাম, তাদেরও কোনোদিন মানুষ মনে করেনি বলে ওর ডে ওয়ানে ওর সাথে কি ঘটেছিল আদৌ সত্যি না, সেইগুলো বরবেচুনিকে দিয়ে বলেছিল। আজকে বরবেচুনি তোর ক্যাথাকে একটুখানি হাইলাইট কর, বা যারা একে ভালোবাসতো, আমরা ভালোবাসি, আমরা পাশে আছি, কাছে আছি, সাথে আছি, আগে আছি, পিছে আছি, ডানে আছি, বাইরে আছি করেছে, যেসব ভিউয়ার্সদের নাম আমি করতে চাইছি না, কারণ তারা বুঝতে পেরে গেছে যে এতদিন বেনা বনে মুক্ত ছড়িয়ে এসছে, অপাত্রে দান করে এসছে, একদম ও যেটা মনে করেছে সেটা করেইছে। নাহলে বকের বাড়িতে, এগুলো তো সমস্ত প্রমাণ, বকের বাড়িতে দাঁড়িয়ে ফোকলাকে বলতে পারে দেড় বছর তুই আমাকে ভোগ করেছিস উইদাউট পয়সা, উল্টে পয়সা নিয়েছিস, তাহলে তো বোঝাই যাচ্ছে যে ও এখন কি করতে চেষ্টা করছে। আজকে আপনারা বলুন আমাকে, ও এই যে উড়োখই গোবিন্দায় নমো করে ঘুরে বেড়াচ্ছে, এর বাড়ি তার বাড়ি ওর বাড়ি, বাচ্চাটার কি হতো? যারা এই যে লড়াই করছেন বাচ্চা বাচ্চা, ও তো কোথাও থাকতে পারলো না। মিথ্যাচারিতা করেছে যে আমি একা আছি, একা সংসার, জানো তো কি আনন্দ লাগছে। সেইখানে আমরা পরে জানতে পারলাম যে শ্বশুর বাড়ির থেকে আসার পর ওর বাপের বাড়িতে জায়গা হয়নি, মা পরিকল্পিতভাবে ছেটে দিয়েছে যে তুমি যেই কারণে এসছো তার সাথে সব কিছুই যখন করবে বেরিয়ে গিয়ে করো। সেই থেকে ওকে ওই সংগ্রামপুর মন্দিরে বিয়ে করার পর ওর সাথে যা যা হয়েছে ফোকলা এখানে ফোরকাস্ট করেছে। সেখান থেকে আমরা জানতে পেরেছি যে ওর নিয়তটাই খারাপ ছিল।
তাহলে ওর আজকে এখানে ওখানে সেখানে ও যে থাকছে, বাচ্চাটার কি হতো আপনারা বলুন? বাচ্চাটা একটা ওয়েদারে ছোট্ট জন্মর পর থেকে বড় হয়েছে, সেটা গ্রামের পরিবেশ, সেখানের সাথে ওর মাটির সাথে নারীর টান। যদিও মা জন্ম দিলেই মা হওয়া যায় না, সেটা আমরা ক্যাথাকে দেখে বুঝেছি যে জন্ম দিয়েছে কিন্তু মা হতে পারলো না। আজকে পৃথিবীতে সন্তানটা এনেছে, এই সন্তান আনার পিছনেও বারংবার ওই পরিবারে সবাইকে দোষ দিয়েছে যে একসাথে বোধহয় শুতেই দেয় না। আজকে দেখুন নিজের যেই শ্বশুরবাড়িতে এসি আরও উন্নতি হতো, আরও দোতলাটা তাও তো সে করেছে সমস্ত দিক থেকে, এসি ছেড়ে সে এই রকম গলদঘর্ম হয়ে যাচ্ছে চারিদিকে, কোথাও ইনভার্টার, কোথাও কারেন্ট যায় না, এত গ্রাম কোথায় এখন এরকম হয় যে লাইট আসে না? তাহলে কোন জায়গায় এদো জায়গায় বিয়ে দিয়েছে মেয়েটাকে? তাহলে এদের ফ্যামিলি যারা একটা সময় গলা চিৎকার করেছিল যে এ এডুকেটেড, এ সুন্দরী, এর বয়স কম, মানে অপাত্রে দান করেছিল, আজকে দেখতে যে যাকে অপাত্র বলা হচ্ছে সে তার জায়গায় ঠিক আছে, এ চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। আর প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা বাড়িতে ফ্যামিলি ম্যান সবাই, বাচ্চা, স্বামী, স্ত্রী, শুধু ও একটা ফাঁকা। পয়সা সব যদি হতো জীবনের, তাহলে পারভিন বাবিকে পচে গলে যাওয়ার পর দেহটা বার করতো না। পয়সাই যদি সব হতো। লোকবল অর্থবল অবশ্যই দরকার, তার সাথেও এই যে সবার সাথে মিলে মিশে সংসার করা, এমন হতো রটিয়ে দিয়েছিল, তিনবার অ্যাটেম্প টু মার্ডার, ভায়োলেন্স করেছিল, ডোমেস্টিক ভায়োলেন্স। কিন্তু দেখুন আমরা কিন্তু প্রমাণ এখনও পাইনি, মিথ্যাচারিতা করেছে। আজকে ওকে নিয়ে বলার কারণই হচ্ছে ও একবারও বলছে না যে মা মুভিতে কিন্তু ওই প্রেগনেন্ট মহিলার কথাই, সেখানে একটা বাচ্চা ভূমিষ্ঠ করারই কথা, ওর মনে পড়ছে মায়ের কথা মা মুভি দেখে। ও যে একটা মা সেটা ও একদম ভুলে মেরেছে। তাহলে আজকে পুরো পরিষ্কার, না কোনোদিন ও শ্বশুরবাড়ির কথা শুনেছে, না সন্তানটার কথা চিন্তা করেছে। শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর যারা ওকে বলেছিল, আর সমস্তটাই এনআরআই সাপোর্টাররা ছিল, না তাদের কথা শুনেছে, তারা বুঝতে পারছে আমাদের সাথে প্রতারণা করা হয়েছে। বারংবার বলা হয়েছে যে বাচ্চার জন্যে আমি আপ্রাণ চেষ্টা করব, গোল্লায় যাক, দু কোটি টাকা দিলেও আমি বাচ্চাকে নেব না, এরম কথা বলবো না। আজকে পুরোটাই পরিষ্কার, যার কারণে আজকে ওকে ছুঁড়ে ফেলে দিয়েছে মানুষে। ফেক জিনিস, দু নাম্বারি জিনিস, ফোর টোয়েন্টি, এইসব মানুষ পছন্দ করে না। দোগলা, এগুলো যখন ধরা পড়ে যাবে তখন তাকে একদম নর্দমায় বা ওই ডাস্টবিনে ছুড়বে, যেটা বরবেচুনি। দোগলা তো শুধু না, ফোর টোয়েন্টি, ও এইটা নাটক করছে। আজকে যদি সত্যিই এরম কিছু হতো তাহলে বরটা এরম করে বসে এরম করে বইয়ের দিকে তাকিয়ে বা বলছে কখন এসছো, চব্বিশ দিন হয়ে গেল, মানে বিশাল ওরা অ্যাওয়ার্ড পাওয়ার মতন সিচুয়েশন করছে দুজনে পাশাপাশি বসে।
এরা হচ্ছে সমস্ত কিছু পয়সার জন্য করে। এরা দুজনেই জানে পোষ্যকে আমরা বিছানার স্থান দেবো না, ওই মেঝেতেই শোবে। কিন্তু অন্যের পোষ্য নিয়ে বলে সে কি লেভেলের কনফিডেন্ট লেভেল করে, মনে হয় যেন ওই সমস্ত পারফেক্টলি করে। তুই তোর শাশুড়ির সাথে খাচ্ছিস দেখাতে পারিসনি, আমি এটা বরবেচুনিকে বলছি, কিন্তু কণিকাদের পিছনে লেগেছিস। তার শাশুড়িকে নিয়ে এখনো খাচ্ছে, তার দেখ ভাগ্নিকে নিয়ে এখনো সে রয়েছে। আর তুই কি করেছিস পয়সার জন্যে? জাস্ট বন্ধুরা, পয়সার জন্যে ও মন্দিরার মেয়ে জয়ীর ফটো রেখেছে ব্যাগে। আবার একজন এসে জ্ঞান দিচ্ছে, আপনি কি দেখুন ও বলেছে তুমি রাখবে তো। ও ওরে বাবা, জয়ীর ফটো রাখার প্রচুর মানুষ আছে ওর পরিবারের, ওর আপনজনেরা, তারা রাখবে না, রাখবে এই যে, কারণ আমার তো ভিউজ কামাতে হবে। মানে ওর কান্না পায় জয়ীকে দেখে, ওর কান্না পায় ক্যাথাকে দেখে, ওর কান্না পায় ওকে আকে তাকে দেখে। ওর নিজের বাড়ির সাথে যে কি অন্যায় করছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আজকে ক্যাথাকে নিয়ে বলছি, ক্যাথাকে দেখে সত্যি করুণা হচ্ছে। আর ওকে দু চার কথা বাজে কথা বলবো কাকে? ও তো নিজেই একটা মানে কি বলবো, মানে প্রাণ আছে কিন্তু সায় দিচ্ছে না, এই রকম অবস্থা, বোঝাতে পারছি? তাহলে আজকে দেখুন ও এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি করে বেড়াচ্ছে, আর প্রত্যেকটা বাড়িতে বাচ্চা আছে, শুধু ওর বাচ্চা নেই। ওর সম্পর্কে এদের কি ধারণা? এদের কাছে যদি জানতে চাওয়া হতো বা ক্যামেরা অন করা হতো তাহলে এরা পরিষ্কার বলতো যেগুলো আমরা এখন বলছি। ও কি করেছে দিনের পর দিন, ও মিথ্যাচারিতা করেছে। ও যেখানেই পয়সা দিয়েছে সেখানেই ওর থাকার ব্যবস্থা হয়েছে। ওর মা নাম্বার ওয়ান স্বার্থপর, আর এটাই স্বাভাবিক। মেয়েকে বিয়ে দিয়েছে, তার মাও জানে যে শ্বশুর বাড়িটা ঠিকঠাক আছে। আজকে ও এক ছেলের বউ, ও রাজ করতো, কিন্তু আজকে দেখুন ওর কি দুরবস্থা। ও নিজে করে খেতে হচ্ছে, এর থেকে ওর থেকে টিফিন, ওর থেকে ভাত, একদম লাইফটা ওর বরবাদ হয়ে গেছে। এখনও মানুষ যারা ওকে ভালোবাসে, আমি দেখি তো, তারা ওকে বলছে ওয়েট লস করো, শরীরের ভারসাম্য রাখবে, এইরকম ভারভাত্তি থাকো। যে কম বয়স রোগের ডিপো হচ্ছে, রোজ বাইরের ফাস্ট ফুড খাচ্ছে, রোজ রোজ রোজ। তাহলে এই কার কথাটা শুনেছে আমাকে বলুন? ও নতুন করে আবার বলছে যে আমাকে কে বিয়ে করবে? কেউ বিয়ে করবে না, কারণ এরা যদি যে বিয়ে করবে সে তো জেনে বুঝেই আসবে, পয়সার জন্যই আসবে, তার ব্যাকগ্রাউন্ডটা জানবে, ভবিষ্যতে কি হতে পারে তার সাথে সেটাও সে জানবে। অতএব বিয়ে মনে হয় না কেউ করবে। তাহলে নিজের একাগ্রতা, নিজের ভদ্র সভ্য হওয়াটা আগে জরুরি ছিল, যে আমাকে পড়াশুনো করতে হবে। পড়াশুনোর কোনো রকম কি বলবো অপশানই নেই, মানে ওর ওইটাই পড়াশুনোর কোনো কিছুই হতে পারে না, বয়স তো লাগেই না। এমন অনেক আমরা দেখেছি, আমরা খবরের কাগজে পড়েছি, সন্তানের সাথে মাও পরীক্ষা দিচ্ছে, এরকম দেখেছি না বন্ধুরা? তাহলে ও নিজেকেই তো শুধরাতে চায় না।
ও নিজেকে শুধরাতে চায় না, কে ওকে শুধরাবে আগে সেটা বলুন। আজকে ওকে দেখে না আমার এত করুণা হচ্ছে, হাত মুচকে গেছে, পা মুচকে গেছে, আর কি করছে কেউ নেই ওর। এরা আপনজন? এরা কি বারো মাস থাকবে, তিনশো পঁয়ষট্টি দিন না, টোয়েন্টি ফোর সেভেনও থাকবে না। জাস্ট ও জানে আমার ওই হাসনাবাদ বসিরহাটে আর নতুন কিছু দেখানো নেই, কিন্তু আমার সাথে এক একটা স্ক্যান্ডেল, এক একটা রটনা রটছে, সেটা জানতে পারছে। সেখান থেকে মুক্তি পেতে ও ছুটে বেরিয়ে এসছে। তারপরে জীবনযাত্রাটা দেখুন, জীবনযাত্রাটা দেখুন, সবাই জানে ওর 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 লাইফস্টাইল বা ওর সাথে কি হয়েছে। আপনাদের মনে হয় এই যে ও খেতে গেছে, ওর ওই দিল্লি বলে যদিও, ওর দাদা বৌদির সাথে যে মেয়েটা, ও যখনই ক্যামেরা অন করছে মুখটা ঢেকে নিচ্ছে। ওর সাথে ক্যামেরা ফ্রেন্ডলি না, শুধু না, ওর সাথে ক্যামেরা ভাগ করতে চাইছে না। সবাই জানে ওর কীর্তিকলাপ। জাস্ট ও বেড়াতে এসছে, আর জীবনে হয়তো আসবে না, তাই ওরা মেনে নিচ্ছে। তারপরেও দেখুন একটা মানে দুজনেই স্বামী স্ত্রী দুজনেই চাকরি করে, দাদা বৌদির কথা বলছে, এদের একটা টাইমের ব্যাপার আছে, সকালবেলা উঠেই চলে যেতে হয়, এমনি চলেও যায় না। কখন উঠে রান্নাবান্না করে, সেই রান্নাবান্না কিন্তু কোনো দিন ক্যাথা দেখাতে পারিনি, কারণ ওর তখন মধ্যরাত, ও তো একদম উচ্ছৃঙ্খল, ও ও নিজের জীবন যাত্রাই ছিল উচ্ছৃঙ্খল, ধরে বেঁধে পাঁচ বছর সংসার করেছে, তারপরে ও আর থাকতে পারছে না, কারণ ও ঘুরে বেড়ানো উড়ে বেড়ানো পাখি, ও কি করে বন্দি দশায় থাকবে? আর এখান থেকে বেরিয়ে যাওয়ার পর ও বেঁচেছে। ও মনে করে যে আমি একটা বন্দি দশায় ছিলাম, ও নিজে বলে। আমরা তো দেখি যে ওইখানটায় কিভাবে মানুষ সব সময় মিলেমিশে থাকতো, বাচ্চাটাকে ও নিল না। আজকে ও মা মুভি দেখে মায়ের কথা মনে পড়ছে, বাচ্চার কথা মনে পড়ছে না, কারণ ও জানে বাচ্চার কথা এবার যদি বলি, কোনো সময় যদি কোনো আইনি পথে বাচ্চা আমার কাছে চলে আসে, তাহলে জীবনটা আরও দুর্বিষহ হয়ে উঠবে, কারণ বাচ্চাকে সামলাবে না ও নিজেকে সামলাবে। ও তো একটা যাযাবর লাইফ লিড করছে, যাযাবরের মতন থাকছে, এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি তার বাড়ি, আর প্রত্যেকটা দেখেই বোঝা যাচ্ছে খুব একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো না। ওই দাদা বৌদি ওরা ওইখানে ওইভাবেই আছে এবং এইভাবেই ওরা থাকে। কিন্তু তারপরে ওর ঠাম্মি বড় বড় কথা বলে যে নাতনির পয়সায় নাত জামাই ভোগ করছে। পুরো সংসারটা পরিকল্পিতভাবে ওরও ছিল ভাঙার নেশা, আর ওরাও সাথ দিয়েছে। আজকে নিজের ছোটো মেয়েটার কি কোন জায়গায় বিয়ে দিয়েছে, ছোটো মেয়েটাকে নিয়ে এসে রাখুক তো। ওর ঠাম্মির কথা বলছি, এরা অপদার্থ, এরা পয়সাটাকে খুব ভালো চেনে। নাহলে ওই অযোধ্যা কাণ্ডে ঠাম্মি ওর পাশে বসে নৃত্য করে, আর ও বলে ঠাম্মি আমরা দুজন বলো, ঠাম্মি বলে হ্যাঁ। তাহলে কত বড় এরা ক্রিমিনাল মাইন্ডেড যে এরা এই নোংরামোগুলোকে সাপোর্ট করে এসছে। বাচ্চার জন্যে বিপত্তারিণী তাগা তৈরি করলো, সেই তাগা কোথায় সত্যি করে জানতে খুব মন চায়। তাহলে এই এর এই জীবনটা সত্যি করেই আমার সমালোচনা করতে ইচ্ছা করছে না, কষ্ট লাগছে যে এই বয়সে ওর কি অবস্থা। এমন হতো বেরিয়ে গিয়ে ও আরও স্ট্রং, আরও ফাস্ট ও লাইফ লিড করছে, তাহলে ওকে প্রশংসা করতে পারতাম। কিচ্ছু করলো না, না পড়াশুনো, না টাকা জমানো, না ভবিষ্যৎ, নোংরামি করলো, নিজের শরীর, নিজের মন, নিজের জীবনটা মানে নোংরাতে ভরিয়ে দিল।
পড়াশোনার কোনো রকম বিকল্প হয় না। সে পড়াশোনাটা মানুষ বলতে বলতে ফেড আপ হয়ে গেছে। ও শুধু ক্লিক বেল্ট খেলছে। এই যে মায়ের কথা মনে করছে আমার বিয়ে হবে না, বাচ্চার কথাও ভুলেও বলে না, কারণ ও জানে বাচ্চা নিলে আমি ঘেটে ঘ হয়ে যাব, এ নিয়ে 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 যাবে, বাচ্চা নিয়ে নিয়ে ঘুরবে, তাহলে করবেটা কি? তাহলে এইটুকানি আমার সত্যি করেই অনেক দিন পর আমি ক্যাথাকে নিয়ে করলাম, সত্যি করে করুণা হচ্ছে, কষ্ট হচ্ছে, ওকে কাটাছেড়া করতে ইচ্ছাই করছে না, কারণ ওর লাইফ ও বরবাদ করেছে। আবেল মুজে মার, কে বাঁচাবে বলুন তো, কে বাঁচাবে ওকে? তাহলে আজকে তারাই, যাদের আমার সত্যি করে খারাপ লাগছে তাদের জন্য, যারা একে বিশ্বাস করেছিল, ট্রাস্ট করেছিল যে না অ্যাটলিস্ট বাচ্চাটাকে ও আনবা আনবে বা আনার পরিকল্পনা করছে, পুরোটাই ভুলে ভরা জীবন। যেমন বক, তেমনি ওর সাথে ফোকলা ছিল, ফোকলাটাও টাকা পয়সা লুটে পুটে নিয়েছে। আর এই সুযোগটা আর কেউ নেবে না, এই গ্যারান্টি তো দেওয়া যাবে না, কারণ ও তো এই কারণেই বেরিয়ে এসছে। আমরা সবসময় মাথার উপর ছাতা, বিয়ের আগে বাবাকে মনে করি, বিয়ের পর স্বামী। হ্যাঁ, তা বলে কি সমস্ত সবসময় স্বামীর উপর নির্ভরশীল হয়ে থাকবো? নিজেরাও করবো। কিন্তু আজকে পুরো পরিষ্কার, ও নিজে এরকম কুপথে আসবে বলে চলে এসছে। আর সবচেয়ে অবাক লাগে যে নিজের জীবন কিন্তু ও সুন্দর করে গোছাচ্ছে না। তাহলে মানে অ্যাটলিস্ট সবাই বুঝে গেছেন যে সুখে থাকতে ওকে ভূতে কিলিয়েছিল, শ্বশুর বাড়ি থেকে ও ইচ্ছা করে বেরিয়ে এসেছিল, কোনো রকম ওর সাথে কোনো রকম কিচ্ছু হয়নি। আজকে দেখুন সঙ্গী, ওর বান্ধবী বাচ্চা নিয়ে সংসার করছে, কিন্তু শুধু ও উড়োখাই গোবিন্দায় নম করে ঘুরে বেড়াচ্ছে। খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে, কি বড় ভুল ডিসিশান ওর জীবনকে কোথায় নামিয়ে এনেছে। এইটুখানি বলার ছিল। চলো আর একটা ভিডিওর সাথে তো অবশ্যই আসবো, সারাদিনে দুটো আরও দেবো তো। চলো, লাভ you all.